হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে আমি সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি সবার প্রিয় moglai parota কিভাবে বাড়িতে বানানো যায় তাই করে দেখাবো। প্রথমে ময়দাটা মাখবো। এখানে আমি চার কাপ ময়দা নিয়েছি, এতে চারটে মোগলাই হবে। এরপর এর মধ্যে দেব খানিকটা বেকিং পাউডার এক টিস্পুন মতন, নুন দিয়ে দেবো পরিমাণ মতন, আর দেব ময়ানের জন্যে তেল। তেলটা একটু বেশি দেব লুচির থেকে। এবারে হাত দিয়ে এটাকে ঘষে ঘষে মাখবো যাতে করে ময়দাটা তেলের সঙ্গে ভালোভাবে মিশে যায়। এবারে অল্প অল্প গরম জল দিয়ে ময়দাটাকে মাখতে থাকবো। প্রথমেই বেশি জল দেব না, অল্প অল্প জল দিয়ে মাখতে হবে। ফাইনাল ডোটা এমন হবে যে একটু নরম হয় যেন। এবারে ওপর থেকে একটুখানি তেল ছড়িয়ে দেব যাতে এটা নরম থাকে। আর একটা ভেজা কাপড় দিয়ে এটাকে ঢেকে আধ ঘন্টা থেকে এক ঘন্টা মতন রেখে দেব। এবারে টেবিল টপ বা কিচেন স্ল্যাবটাকে ভালোভাবে তেল দিয়ে গ্রিজ করে নিচ্ছি। আর যে ময়দাটা মেখেছি সেখান থেকে ডোটা থেকে একটা বল ছিঁড়ে নিচ্ছি। একটুখানি চ্যাপটা করে নেব আর ওপর থেকে একটুখানি তেল ছড়িয়ে দেব। বেলনিটাতেও ভালো করে তেল মাখিয়ে নেব। এবারে একটা বড় চ্যাপটা এবং পাতলা রুটির মতন করে ময়দাটাকে বেলে নেব। অন্তত দশ থেকে বারো ইঞ্চি মতন লম্বা হতে হবে আর বেশ ভালো রকমের পাতলা হতে হবে। এবারে স্টাফিংটা বানাবো। একটা ডিম নিলাম, কিছু পেঁয়াজ নেব, কুচনো ধনে পাতা, কুচনো কাঁচা লঙ্কা, একটু চাট মশলা দেব, গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো নুন। এবারে এটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। যত ফেটাবো তত পরোটাটা ফুলবে ভালো। এবারে মধ্যিখানে এটাকে দিয়ে দেব আর চামচ দিয়ে একটুখানি ছড়িয়ে দেব। ধারগুলোকে বাঁচিয়ে ছড়াবো। এবারে এটাকে ভাঁজ করব। দেখুন আমার আঙুলটা দেখা যাচ্ছে, এত পাতলা হতে হবে। এটা হচ্ছে প্রথম ভাঁজ, এটা দ্বিতীয় ভাঁজ। একটুখানি হাত দিয়ে প্রেস করে দেবো যাতে করে ডিমটা বেরিয়ে না আসে। এটা থার্ড ভাঁজ আর এটা ফোর্থ ভাঁজ। আবার একটু আঙুল দিয়ে একটু হালকা করে প্রেস করে দেবো যাতে ডিমটা বেরিয়ে না আসে। এবারে একটা জায়গায় আমি তেল গরম করেছি, এখানে আমি হালকা করে এটাকে ছেড়ে দেবো। আর গরম তেল এর ওপর দিতে থাকতে হবে যাতে করে ভেতর থেকে ডিমটা হয়ে যায়। আর এটাকে অবশ্যই অল্প আঁচে ভাজতে হবে। এবারে দুটো স্পুন দিয়ে ধরে হালকা করে এটাকে উল্টে দেব।
এই দিকেও আমরা গরম তেল দিতে থাকব। যখন হয়ে যাবে ভাজা পুরোপুরি তখন এভাবে আলতো করে তুলে বার করে নেব একটা পেপার টাওয়েলের মধ্যে। এটাকে কেটে কেটে এবারে টমেটো কেচাপ আর একটু স্যালাডের সাথে পরিবেশন করতে পারেন। দেখুন কীরকম সুন্দর ফুলেছে। যদি আমার এই ভিডিও আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ নিচের লাইক বাটনে ক্লিক করুন আর অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আমি ফিরে আসব আরও বাঙালি মুখরোচক রান্না নিয়ে। বাই।